সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কী কারণে আসলো সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু, জুড়ে বললেন, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
বাবা, মনে দেখা যায় খুব সুখ সুখ, কি প্রেম টেম করবেন নাকি?
মনে যদি পাই অবশ্যই প্রেম করবো।
মনের ভিতর
প্রেম তো করা লাগবে মনে মানুষ পাইলে।
প্রেমিক ছাড়া চলে না।
প্রেমিক ছাড়া তো দুনিয়া চলে না।
বাবা, কে প্রেমিক নাই?
না, প্রেমিক নাই।
বিয়ে শাদী হয় না নাকি হয়েছিল?
না, বিয়ে শাদী হয়েছিল, চলে গেছে, ভালো না।
ভালো না?
না
আহা, কোন দিকটা খারাপ ছিল? রাত্রেবেলা?
না ভাই, খারাপ ছিল ভাই, চলে গেছে ভাই, নেশা পানি খা, এজন্য আমি আইসা পড়ছি।
ও দেখ, নেশা পানি আপনার প্রতি নেশা হয়নি?
ভাই আমার তো নেশা হলে কি, নেশা পানি এত তো নেশা না।
ছেলে মেয়ে আছে আপনার?
হ্যাঁ, আমার একটা মেয়ে আছে।
কয় ছেলে মেয়ে আছে?
আমার একটা মেয়ে।
একটা মেয়ে।
হ্যাঁ,
আচ্ছা, কী কাজ করেন আপনি?
আমি ওই যে সেলাই মেশিনে কাজ করি।
সেলাই মেশিনে কাজ করেন?
হুম।
বাহ, সেলাই মেশিন আছে আপনার ঘরে?
না ভাই, মানুষের দোকানে কাজ করি।
মানুষ দোকানে কাজ করেন না?
হ্যাঁ।
কতদিন স্বামী ছাড়া?
আচ্ছা, 2 বছর।
2 বছর ধরে স্বামী ছাড়া।
হ্যাঁ, মনের মতন যদি পাই অবশ্যই বিয়ের সাথে বসবো।
বিয়ে বসবেন তো? কি মোটা কাটা হলে চলবে নাকি চিকন চাকন হলে চলবে?
কপালে যাই মিলে তাই হবে, মিটা মোটা আর চিকন না, ভালো দিন পাই অবশ্যই বিয়ের সাথে বসবো, যে আমাকে এরপরে পাশে দাঁড়া।
আচ্ছা, যে আপনাকে একটু সহযোগিতা করতে পারবে তার সাথে আপনি প্রেম করে বিয়ে করবেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই হইব।
ছেলে সন্তান হবে না আরও? বিয়ে বসলেই হবে?
হ্যাঁ হবে, সব কিছু ঠিকঠাক আছে।
সব কিছু ঠিকঠাক আছে তো, নাকি নর্মাল হয়ে গেছে?
না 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 না।
<laughs> সব কিছু ঠিক আছে না?
হ্যাঁ
আপনার হাসিটা তো খুব ভালো লাগে। স্বামীকে পরিপূর্ণ শান্তি দিতে পারবেন তো?
হ্যাঁ, অবশ্যই স্বামীকে আদর মহব্বত সব কিছু দিতে পারবো।
সব কিছু দিতে পারবেন?
হ্যাঁ, সুখও দিতে পারবো।
সুখকে সুখী মানে সুখে রাখবেন?
জীবন আমার নাতি যায় পারে।
দিনে যেমন তেমন রাত্রে প্রচুর সুখ দিবেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা আপু, ছেলে মেয়ে কয়জন বললেন? একজন না?
আমার একটা মেয়ে আছে, এমনি আমার বাবা মা আছে।
ফ্যামিলিতে কে কে আছে আপনার? বাবা মা আছে তো?
হ্যাঁ ভাই, আমি দেশে থেকে, আমি ঢাকা শহর ভাড়া থেকে ভাই কী করবো, পেটে দুঃখে কাজ করে খাই।
বিয়ে বসার পরে তো আর ফ্যামিলিগত চাপ আসবে না?
না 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 না।
আগের স্বামীর সাথে ছাড়াছাড়ি হয়েছে?
হ্যাঁ, ছাড়াছাড়ি হয়ে গেছে।
কোনো সমস্যা হবে না তো?
না না না, কোনো সমস্যা হবে না।
শিওর?
না না, আমি ছাড়াছাড়ি করে দিচ্ছি।
বাহ, খুব সুন্দর কথা বলতেছেন আপনি। আচ্ছা, লেখাপড়া করছেন কিছু?
হ্যাঁ ভাই, বলছি।
করছেন?
হ্যাঁ,
স্বামীর ভালোবাসা দিনে ভালো লাগে নাকি রাতে ভালো লাগে?
রাত্রে ভালো লাগে,
রাতের কাজ রাতে ভালো।
রাত্রের কাজ রাত্রে, দিনের কাজ দিনে।
<laughs> আচ্ছা, তো আপনার ভালোবাসার অনেক শখ দেখা যায়, কিন্তু ভাগ্য খারাপ,
ভাগ্যকে ভাই, একা থাকি তো একা জীবন আর কতকাল যাব।
একা জীবন তো চলতেই পারে না।
না না না, একটা সঙ্গী একটা সাথী দরকার,
নারীর জীবনে সবথেকে মূল্যবান জিনিস হলো তার স্বামী।
স্বামী।
সে স্বামীটা যেহেতু আপনার নাই, তাহলে তো খুব ভেজালে আছেন দেখা যায়, খুব কষ্টে আছেন না?
হ্যাঁ, খুব কষ্টে আছে ভাই।
এত সুন্দর চেহারা, এত সুন্দর রূপ, আপনার স্বামী চলে গেল। যাই হোক, আল্লাহ যা করে ভালো লেগেই করে।
হ্যাঁ
এখন ভালো একটা ছেলে পেলে বিয়ে শাদী বসে সংসার করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
করবেন তো, নাকি আবার ফাঁকি দেবেন?
হ্যাঁ অবশ্যই করবো। না না ভাই, পাকিয়ে দিন কি,
প্রবাসী ভাইদের কেমন লাগে যারা বিদেশ থাকে?
পরবেশ এবার ভালো লাগে, কথা মতো শুনতে অনেক ভালো লাগে।
কথাবার্তা খুব ভালো লাগে না? এদের সাথে সংসার করতে গেলে মজা লাগে না? অনেকদিন পর পর আসে তো ভালো লাগে না?
হ্যাঁ ভালো লাগে। হ্যাঁ
<laughs> আচ্ছা, এখন কি কাজ করতেছেন বললেন? টেইলার্সের কাজ করেন।
ভাই সেলাই মেশিন, হ্যাঁ সেলাই মেশিন কাজ করি।
কেউ যদি ভালোবেসে একটা সেলাই মেশিন কিনে দেয়,
হ্যাঁ কি যে ভালোবেসে একটা সেলাই মেশিন কিনে সে অবশ্যই তার সাথে সম্পর্ক করবো, গর্বাধার স্বপ্ন দেখবো।
বাবা ঘর বান্ধার স্বপ্ন দেখবেন।
হ্যাঁ
বাসুর ঘরে স্বামীকে কি উপহার দেবেন আপনি?
বাসর ঘরে স্বামীকে কি উপকার দিব? স্বামী আমাকে উপকার দেয়, আমি স্বামীকে উপকার দিব। কি আছে এটা, স্বামী স্ত্রীর মহব্বত আছে, ভালোবাসা আছে।
এই ভালোবাসা দিয়ে স্বামীকে উজাড় করে রাখবেন বাসুর ঘরে।
হ্যাঁ
বাসুর ঘর নারীর জীবনে কয়বার আসে বলেন দেখি?
নারীদের ভালোবাসার একবারই আসে বাসর ঘরে।
একবারই আসে। যাক, আপনি বিয়ে বসলে আপনি দুইবার হবে নাকি? <laughs>
অবশ্যই দুইবার তো হইব ভাই, কপাল পোড়া আমি কি করলাম, ভাগ্য।
আপনার নামটা কি? হাসি?
আমার নাম হাসি।
<laughs> কারণ কি আমি আইডিয়া বললাম, আপনি সারাক্ষণ হাসেন তো। আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য।
হ্যাঁ।
পরবর্তী মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।